আকাশে ধেয়ে আসছে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র, নিমিষেই তা ধ্বংস করতে প্রস্তুত বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। এই ব্যবস্থাই এখন আমেরিকার আয়রনডোম নামে পরিচিত। কিন্তু এর পেছনের মূল মস্তিষ্কটি কে জানেন? তিনি আর কেউ নন, একজন বাংলাদেশি। তিনি হলেন ব্রিগেডিয়ার জেনারেল শরিফুল এম খান। জন্মসূত্রে বাংলাদেশি এই মানুষটি এখন মার্কিন সামরিক বাহিনীর এক নতুনইতিহাস রচনা করছেন। সম্প্রতি পেন্টাগন তাকে তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্রপ্রতিরক্ষা কর্মসূচির পরিচালক হিসেবে নিয়োগ দিয়েছে। তার কাঁধে এখন পুরো গোল্ডেনডোম প্রকল্পের বিশাল দায়িত্ব। মার্কিন বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইট এই খবর নিশ্চিত করেছে। তার এই নিয়োগের মধ্য দিয়ে তিনি এখন নীতি নির্ধারণ, কৌশল তৈরি এবং প্রযুক্তির উন্নয়নের মতো গুরুদায়িত্ব সামলাচ্ছেন। এই ঘটনাটি এতটাই গুরুত্বপূর্ণ যে পাকিস্তানি গণমাধ্যম জিও টিভিও এটি ফলাও করে প্রচার করেছে। এই পদে তার নিয়োগের প্রস্তাবনা দিয়েছিলেন খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যখন তিনি ৫৫ জন কর্মকর্তাকে ব্রিগেডিয়ার জেনারেল পদে উন্নীত করেন। ১৯৯৭ সালে USAirForce academy থেকে স্নাতক ডিগ্রি অর্জন করা এই বাংলাদেশি দীর্ঘ ২৩ বছর ধরে মহাকাশ প্রযুক্তি, স্যাটেলাইট অপারেশন এবং সামরিক গোয়েন্দা কার্যক্রমে কাজ করেছেন। তার এই অসাধারণ অভিজ্ঞতা তাকে আজকের এই অবস্থান এনে দিয়েছে। একজন বাংলাদেশি এখন বিশ্বের অন্যতম ক্ষমতাধর সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বে। ভাবা যায়, এই অর্জন কেবল তার একার নয়, এটি পুরো বাংলাদেশের জন্য গর্বের।